কিরে মানুষ, রক্তের স্বাদ কি জানিস তোরা? তোর শিরায় যে উষ্ণ লাল স্রোত বইছে তা আমার তৃষ্ণা মেটায়। রাতের নিঃশব্দতায় যখন তুই ভেবেছিস তুই নিরাপদ, তখনই আমি তোর খুব কাছাকাছি। আমি আসি না শব্দ করে, শুধুই অনুভব করিস ঠান্ডা শ্বাস, অদৃশ্য চোখের তীক্ষ্ণ দৃষ্টি। তুই জানিস তোর শরীরের প্রতিটি বিন্দু আমার আহারের অপেক্ষায়। এই উষ্ণ লোহিত রস, হ্যাঁ, আরো এই লবণাক্ত স্বাদ, এর গভীর লাল রং, এর প্রতিটি বিন্দু আমাকে শক্তি দেয়। তুই তুই চিৎকার করবি? আর তোর আর্তনাদ আমার জন্য সঙ্গীত, আর তোর তর্পানি আমার জন্য উৎসব। আমি পিশাচ, অন্ধকারের সন্তান। মানুষ আমাকে অভিশাপ বলে ডাকে, কিন্তু আমি আমি প্রকৃতির সেই দিক যা তুমি চিরকাল এড়িয়ে যেতে চেয়েছ। আমি এসেছি তোমার জীবন থেকে মিথ্যার আলো নিভিয়ে দিতে। তুই পালাতে পারবি না মানুষ।